অধিক আহার গ্রহণের শ্রেষ্ঠত্ব নয়, অধিক পরিমাণ খাবার খেলে জ্ঞানবান বা বুদ্ধিমান হওয়া যায় না। হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তিনি দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা। ওই যুগে রহস্যময় ঘটনা আছে। ওই সময় আর্য সমাজে হিন্দুরা ইসলামের অপপ্রচার করত। এটা দেখে তিনি হিন্দু সমাজের সাথে বাস করতে গেলেন। হুজুর বাসের উদ্দেশ্যে রওনা করলেন। যিনি সেখানে পৌঁছালেন তখন খাবার আয়োজন করা হয়। হুজুর অভ্যাস অনুযায়ী অল্প আহার করলেন। এটা দেখে পণ্ডিত যেটা বলল, আপনি তো আমাদের খাবারের সাথে হেরে গেলেন, বিতর্কে তো আরও হেরে যাবেন। এই কথা শুনে হুজুর বলল, আমার যতটুকু প্রয়োজন আমি আহার করেছি, আমি এখানে খাবারের প্রতিযোগিতা করতে আসিনি, ভ্রান্ত বিষয়গুলো উন্মোচন করতে এসেছি। খাবারের প্রতিযোগিতা করতে হলে তাহলে গরু ও মহিষের সাথে করুন, কারণ চতুষ্পদ জন্তুরা অধিক পরিমাণে আহার করে। আমার ধারণা আপনারা হেরে যাবেন। কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। আল্লাহ তাআলা হুজুরকে বিজয় দান করলেন।